Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি ওই 8টা 20-25-এর দিকে। মেয়ে উঠে পড়লো, আমিও উঠে পড়লাম। বলেছি না মেয়ের আজকাল তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, তো কালকে একটু রাতে ঘুমিয়েছিল বলে আজকে ওই 8:30টার দিকে উঠেছে। তো আমি উঠলাম, উঠে দুজনে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ব্রেড বাটার বানানা দিয়ে ব্রেকফাস্ট করে এবারে ওকে কালারিং দিয়ে বসিয়েছি। আর আমি এদিকে ডাস্টিংটা করে নিচ্ছি বিছানা গুছিয়ে। আর বাবা এলো, স্নান করবে, স্নান করে তারপরে কাজে যাবে। তাই ওকে দেখে জিজ্ঞেস করছিল কালার করছো? কালার দিয়ে বসালে না চুপ করে বসে, কারণ দুষ্টুমি করার থেকে খেলনা ছড়াবে, না হয় দুষ্টুমি করবে। আর ফোন তো খাওয়ার সময় একটু দিয়েছিলাম, ব্যাস নিয়ে নিয়েছি। কালার করুক, সময়টাও কেটে যাবে, আমার এইদিকে কাজ হয়ে যাবে, তারপরে পড়াতে বসবো। আর এই ঘর ঠর গুছিয়ে ডাস্টিং করে একটু রান্নায় যাব, দেখি রান্না করব। আর কালকে রাতে না এত গরমের জ্বালায় এসি চালিয়েছিলাম, ওরে বাবা, এসিটা যেই বন্ধ করে দিয়েছি 15-20 মিনিটে ঘর একদম গরম হয়ে গেল। সে আবার সব জানলা দরজা খুলে দিতে হলো, তবে গিয়ে ঘরটা ঠান্ডা হলো। ঠিক আছে, এই কাজটা সারি। এই যে দুষ্টু লিখছে স্মল লেটারের ডি, এতক্ষণ কালার করছিল, এবারে ডি লিখছে, ডি, স্মল লেটার ডি, ঠিক আছে হয়ে এসছে। এবারে জল দেবো। ঝাল হচ্ছে, বোয়াল মাছের ঝাল। ধনে পাতা নেই না? ঠিক আছে। মেয়ে তো খায় না মাছ, কবে যে মাছ খাওয়া শিখবে। তাও ট্যাংরা মাছ আর শিঙি মাছটা একটু তাও মুখে দেয়। ধনে পাতা দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দিই। এবার হচ্ছে কচু চিংড়ি। কচুটা কালকে তার আগের দিনে রান্না, কালকেই মনে এনেছিল। আজকে চিংড়ি আনা হয়েছে, চিংড়ি দিয়ে হচ্ছে।
এখন মা মেয়ের নখ কাটবো, নখ।
Hi.
এরও হাত পায়ের নখ কাটবো আর আমারও নখগুলো কেটে দেবো বড় বড়।
Hi. Why? Hi. Phone. Other phone. You can type everything. Phone. I have a phone.
মেয়ের নখ কাটা হয়ে গেছে, এবার আমারগুলো কাটবো। অনেক বড় বড় হয়েছে, পায়ের হাতের একটু কেটে দিই, ছোট ছোট করে নিই। তো এখন নখ কাটবো, ওদিকে রান্না নেমে গেছে, গ্যাস মোছা হবে, বাসন মাজা হবে, ঘর মোছা হবে। এখন বাজে 12:30, তো একেবারে স্নান টান করে ফিরে আসছি। 2টো বাজতে 10 মিনিট বাকি, একটু দেরি হলো। এই যে দুষ্টু একা একা ক্লিপ করছে, খাবে এখন। আসলে কচুটা গোল ছিল না। এই যে কচু চিংড়ি, এই যে মাছের ঝাল, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাথা ঘষলাম। তার উপরে কচুটা একটু সময় লাগছিল, এই জন্য একটু দেরি হলো। স্নানে কি গরম লাগছে, ভাবছিলাম বোধহয় বেরিয়ে এসি চালাতে হবে, কিন্তু না, দেখছি বেরিয়ে ভালো লাগছে বেশ, ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে। তখন দুষ্টুটাকে খাওয়াতে বসি আর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। ওই 7:40 মতন। এই যে এটা এতক্ষণ পড়াশোনা করছিল, ওর খাওয়ার জল ফুটালাম। এবারে যাই একটু ঘুরে আসি। Tell me why birds fly so high
Hi.
up in the sky. এগুলো সব শিখাচ্ছিলাম, রাইমস আসবে তাই এগুলো শিখাচ্ছি। যাই একটু ঘুরে আসি। কাপড়গুলোকে তুলে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, গরম লাগছে। এখন ওষুধ খাওয়াবার এডিটিংটা কমপ্লিট করব, তাই ভাবলাম ব্লগটাকে শেষ করি। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। মেয়ের কালকেও ছুটি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.